কাজ তো করতে আসি না, মনে হয় যে যুদ্ধ করতে আসি। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম নতুন একটি সাইডে, আর যেখানে আমরা টাইলস লাগাবো চার ফিট বাই দুই ফিটের টাইলসগুলো। এক একটা টাইলসের ওজন সতেরো থেকে আঠারো কেজি। তো এত বড় বড় টাইলস মনে করেন যে আসলে আমাদের দেশে কখনোই লাগাই না, সৌদি আরবে আসার পর এত বড় বড় টাইলস লাগাতে হচ্ছে। তো লাগানোর সময় আমরা কিন্তু ওয়ালে প্রথমে গাড়া লাগিয়ে নিয়ে এরপর টাইলসের মধ্যেও গাড়া লাগাই। লাগানোর পর কিন্তু এই টাইলসগুলো আমার হাতে উঠিয়ে দেওয়া হবে। এই টাইলস আবার ওয়ালে লাগানো হবে। ভাই কত কাম, মনে হয় যে যুদ্ধ করতে আইছি। তো এই যুদ্ধ আসলে কখন শেষ হইব? সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যুদ্ধ চলতেই থাকে, চলতেই থাকে। দেখেন এক একটা টাইলসের মানে সাইজ কত বড়। তো এই টাইলসগুলো আমরা ওয়ালে লাগানোর পর আমরা কিন্তু সল করে নিব। তো বাংলাদেশে যখন আমরা সল করি বা সুতার মাধ্যমে চেক করি, এখানে আমরা পাট্টার মাধ্যমে চেক করব। কারণ প্রথমে আমরা স্পিড লেভেল দিয়ে চেক করে নিয়েছি, এখন পাট্টা দিয়ে আসলে চেক করে জাস্ট টাইলসটা সমান করে দিব। তো এইভাবে আসলে আমাদের সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মানে এই যুদ্ধ চলতেই থাকে। তো আমরা টাইলসগুলো লেভেল করার পর এখন স্পেসার দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই।